নক্ষত্রের শপথ যখন তা ডুবে যায়, তোমাদের সাথী পথ ভুলে যায়নি, সে পথভ্রষ্টও হয়নি। সে কখনো নিজের থেকে কোনো কথা বলে না, বরং তা হচ্ছে ওহী যা তার কাছে পাঠানো হয়। তাকে আল্লাহর এই ওহী শিখিয়ে দিয়েছে এমন একজন ফেরেশতা যে প্রবল শক্তির অধিকারী। সে হচ্ছে সহজাত বুদ্ধিমত্তার অধিকারী। অতপর সে একদিন সত্যি সত্যি নিজ আকৃতিতে তার সামনে এসে দাঁড়ালো। এমনভাবে দাঁড়ালো যেন সে ঊর্ধ্বাকাশের উপরিভাগে অধিষ্ঠিত। তারপর সে কাছে এলো, অতপর সে আরও কাছে এলো। এ সময় তাদের উভয়ের মাঝে ব্যবধান থাকল মাত্র দুই ধনুকের সমান, কিংবা তার চাইতেও কম। অতপর সে তার আল্লাহর বান্দার কাছে ওহী পৌঁছে দিল যা তার পৌঁছানোর দায়িত্ব ছিল। বাইরের চোখ দিয়ে যা সে দেখেছে তার ভেতরের অন্তর তা মিথ্যা প্রতিপন্ন করেনি। তোমরা কি সে বিষয়ে বিতর্কে লিপ্ত হতে চাচ্ছ যা সে নিজের চোখে দেখেছে?